আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
এক হাসিনা যাওয়ার পর আরেক হাসিনা আসার প্রস্তুতি চলছে, বলছেন পাটোয়ারি। এই সরকার দিয়ে কোনো অবাধ সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, বলছেন ডক্টর তাহের। যারা নির্বাচন চায় না তারা লকডাউন অগ্নিসংযোগে জড়িত হয়ে যেতে পারে, বলছেন হাবিবুর রহমান হাবিব। জ্বালাও পোড়াওয়ের রানী পালিয়ে বিদেশে আছেন, বলছেন জাহিদ হোসেন। খাস জমিন দ্বন্দ্ব গড়ালো সংঘর্ষে, আহত পঁয়ত্রিশ। এবং সর্বশেষ জানাবো কুষ্টিয়া চার মনোনয়ন বাতিলের দাবিতে মহাসড়ক অবরোধ করে মশাল মিছিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এক হাসিনা যাওয়ার পর আরেক হাসিনা আসার প্রস্তুতি চলছে, বলছেন পাটোয়ারি। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসরুদ্দিন পাটোয়ারি বলেছেন, আমরা বাহাত্তরের ফ্যাসিবাদী কাঠামো দূর করতে চেয়েছিলাম, কিন্তু সনদ বাস্তবায়ন আদেশের মধ্য দিয়ে আমরা বাহাত্তরের সংবিধান পথে হাঁটছি। এক হাসিনা যাওয়ার পর আরেক হাসিনা আসার প্রস্তুতি চলছে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার জুলাই সনদ নিয়ে দায়বদ্ধতা দেখায়নি। সনদ বাস্তবায়ন আদেশের মাধ্যমে সরকার সব রাজনৈতিক দলকে খুশি করলেও জনগণকে ফাঁকি দিয়েছে। এই আদেশের মাধ্যমে মৌলিক সংস্কারের দিকে যাওয়া যাবে না। এনসিপির এই নেতা বলেন, গণভোটে চারটি হ্যাঁ ভোটের প্যাকেজে অস্পষ্টতা রয়েছে, এগুলো সরকারকে স্পষ্ট করতে হবে। এরপরেই জুলাই সনদে সই করবে এনসিপি। এই সনদের আইনি ভিত্তি পেলেও নৈতিক ভিত্তি পায়নি। সদিচ্ছা থাকলেও দুইটি দলের কারণে সরকার ভালো কিছু করতে পারছে না বলেও মন্তব্য করেন তিনি। রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে তিনি বলেন, সংস্কার প্রক্রিয়াকে ভোট ব্যাংকের ইস্যু বানাবেন না, এমনটা করলে জনগণ আপনাদের প্রত্যাখ্যান করবে। দলটির মনোনয়নপত্র বিক্রির প্রসঙ্গে তিনি বলেন, এখনও পর্যন্ত এক হাজার এগারোটি মনোনয়ন বিক্রি হয়েছে। চিকিৎসা, শিক্ষক, আলেম সব শ্রেণীর মানুষ ফর্ম নিয়েছে। মানুষের আগ্রহ দেখে বিশে সেপ্টেম্বর পর্যন্ত সময় বাড়ানো হয়েছে। আমাদের ফর্ম বিক্রির লক্ষ্যমাত্রা তিন হাজার। এই সরকার নিয়ে কোনো অবাধ সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, বলছেন ডক্টর তাহের। বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যে পক্ষপাত দুষ্টতা রয়েছে, এমন দাবি করে এই সরকার দিয়ে কোনো অবাধ ও সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জামাত ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেছেন, এই সরকার নিয়ে নির্বাচন সুষ্ঠু হওয়ার ব্যাপারে আমাদের ভেতরে যথেষ্ট শঙ্কা তৈরি হয়েছে। আর নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে দেশের জন্য আরও বেশি বিপর্যয় ও অন্ধকার ভবিষ্যতের অপেক্ষা করছে। ডক্টর তাহের বলেন, আরেকটি পরিকল্পিত ও পূর্ব নির্ধারিত রায়ের ভিত্তিতে নির্বাচন শুরু হচ্ছে কিনা এ ব্যাপারে আমাদের এবং জনগণের মনে আশঙ্কা তৈরি করছে।
সরকারের আচরণ আমাদের এসব কথা বিশ্বাস করতে বাধ্য করেছে। তিনি বলেন, আমরা মনে করি এই সরকার বুঝে হোক না বুঝে হোক, ইচ্ছাকৃত হোক অথবা ষড়যন্ত্রের শিকার হয়ে হোক, তারা একটি দলের ফাঁদে পা দিয়েছে, সংস্কারকে প্রায় গুরুত্বহীন করে ফেলেছে। এর আগেও আমরা দেখেছি যে এই সরকার দলটির প্রতি নানাভাবে আনুগত্য এবং দুর্বলতা প্রকাশ করেছে। সেটা শুরু হয়েছিল লন্ডনে গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করার মধ্য দিয়ে। আব্দুল্লাহ তাহের বলেন, বিভিন্ন সময়ে সরকারের আচরণে একটি দলের দাবিকে অধিকতর গুরুত্ব দেওয়ার বিষয়টি দেখা গেছে। আজকে জাতির কাছে এটা প্রতীয়মান যে এই সরকার এখন আর নিরপেক্ষ নয়, সরকার একটি দলের প্রতি অনুগত। একটি দলকে ক্ষমতায় আনার জন্য জেনে তুলে নির্বাচনের প্রচেষ্টায় আছে সরকার। প্রধান উপদেষ্টাকে একটি দলের হয়ে তিনজন উপদেষ্টা বিভ্রান্ত করছে দাবি করে এই জামাত নেতা বলেন, আমরা খুব স্পষ্ট করে বলতে চাই, প্রধান উপদেষ্টাকে নানাভাবে বিভ্রান্ত করছে তিনজন উপদেষ্টা। এই তিনজন প্রধান উপদেষ্টাকে ভুল তথ্য দিয়ে সুষ্ঠু নির্বাচন যেন না হয় সেই চেষ্টা চালাচ্ছে। তারা নানা রকম বুঝিয়ে একটি দলের হয়ে কাজ করছে। সুষ্ঠু নির্বাচন যেন না হতে পারে সেজন্য সেদিকে নেওয়ার জন্য সুকৌশলে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার আসার পর থেকেই আমরা লেভেল প্লেইং ফিল্ডের কথা বলে আসছি, কিন্তু আমরা দেখছি সরকার সেটার ব্যাপারে মনোযোগী নয়, বরং সরকারের কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় একটি বিশেষ দলের পক্ষ থেকে প্রশাসনকে দলীয়করণ করার চেষ্টা চলছে। ডক্টর তাহের অভিযোগ করে বলেন, একটি বিশেষ দলের লোকদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার চেষ্টা হচ্ছে। প্রশাসনে যারা ভালো লোক ছিল তাদের কোনো দলের ট্যাগ লাগিয়ে গুরুত্বপূর্ণ জায়গা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যদি এভাবেই নির্বাচনের আগ পর্যন্ত পরিস্থিতি একদিকে চলে যায় তাহলে দেশে সুষ্ঠু নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যদি নির্বাচন সুষ্ঠু না হয় তাহলে দেশের জন্য আরও বেশি বিপর্যয় এবং অন্ধকার ভবিষ্যৎ অপেক্ষা করছে। ডক্টর তাহের আরও বলেন, আমরা আট দল ফেব্রুয়ারিতে নির্বাচন চাই, স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই। আমরা আগামী রোজার আগে জাতীয় নির্বাচন চাই। এজন্য আমাদের সব প্রস্তুতি সম্পন্ন করতে আমরা কাজ করছি। যারা নির্বাচন চায় না তারাও লকডাউন অগ্নিসংযোগে জড়িত হয়ে যেতে পারে, বলছেন হাবিবুর রহমান হাবিব। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব বলেছেন, আমার তো মনে হয় আওয়ামী লীগের লকডাউনের সঙ্গে অগ্নিসংযোগের সঙ্গে যারা নির্বাচন চায় না তারাও জড়িত হয়ে যেতে পারে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে হাবিব বলেন, নির্বাচিত সরকার না আসা পর্যন্ত আমাদের দেশে কোনো বিনিয়োগ আসবে না, আমাদের সঙ্গে কেউ বন্ধুত্ব করবে না। তাই যত ষড়যন্ত্র হোক, যত বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করা হোক, দেশের জন্য, দেশের জনগণের জন্য নির্বাচন দিয়ে দেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা শঙ্কা প্রকাশ করেন, সামনে রায়ের দিনগুলোতে আওয়ামী লীগ তো কর্মসূচি দেবে, দিতে পারে, তখন তাদের সঙ্গে কোনো একটি মহল দেশের ভেতর নতুন করে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। তবে হাবিব বলেন, সরকার যদি দৃঢ় অবস্থান নেয় নির্বাচন কেউ পেছাতে কিংবা বন্ধ করতে পারবে না। সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করুক, নির্বাচন কমিশন তারিখ ঘোষণা করুক, সরকারের সানাই বাজা শুরু করুক, মাঠে জনগণ মোকাবেলা করবে। ইনশাল্লাহ ফেব্রুয়ারির প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে নির্বাচন হবে। যারা bangladesh চায়নি তারা এই নির্বাচন ঠেকাতে পারবে না। সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, নির্বাচন যদি কোনো কারণে না হয় আপনারা কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে পারবেন না। যারা ভাবছেন নির্বাচন না হলে ক্ষমতায় থাকা যাবে তাদের পিঠের চামড়া থাকবে না।
জ্বালাও পোড়াওয়ের রানী পালিয়ে বিদেশে আছেন, বলছেন জাহিদ হোসেন। আওয়ামী লীগ দেশে আবারও জ্বালাও পোড়াওয়ের রাজনীতি শুরু করেছে উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain বলেছেন, এরাই তো সেই আওয়ামী লীগ যারা শেরাটন হোটেলের সামনে দোতলা বাসের মধ্যে গান পাউডার দিয়ে বারো জন সাধারণ নাগরিককে জ্বালিয়ে দিয়েছিল, এরাই তারা। কাজেই আজকে যারা আবারও যে জ্বালাও পোড়াও শুরু হয়েছে, সেই জ্বালাও পোড়াওয়ের রানী পালিয়ে এখন বিদেশে আছেন। আওয়ামী লীগ জনগণের অধিকার বিশ্বাস করে না মন্তব্য করে জাহিদ হোসেন বলেন, হাজার হাজার মানুষকে পাখির মতো গুলি করে মেরেছে, আমার ভাই বোনদেরকে গুম করেছে, তারপরও এদের রক্ত পিপাসা মিটে নাই। চোদ্দ মাস না যেতেই আবারও তারা জনগণের উপর জ্বালাও পোড়াও শুরু করেছে। এরা প্রতিহিংসায় বিশ্বাস করে, এরা অনুশোচনা বা আত্মসমালোচনায় বিশ্বাস করে না। কোথায় তারা জনগণের কাছে ক্ষমা চেয়ে বলবে যে আমাদের সুযোগ দিন, আমরা আপনাদের পাশে দাঁড়াতে চাই, সেটি না করে বরং তাদের নেত্রী জোর গলায় বলেন, আমি কোনো অন্যায় করিনি, অন্যায় করেছে আইন শৃঙ্খলা বাহিনী। হায়রে কপালে, এই আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিল কে? কে বলল গুলি চালাও? কে হেলিকপ্টার থেকে গুলি করার অনুমোদন দিল? আওয়ামী লীগের কুকীর্তি যখন একে একে বেরিয়ে আসছে, বিচারের সম্মুখীন হচ্ছে, তখন তারা বিশৃঙ্খলার পায়তারা করছে বলে উল্লেখ করে জাহিদ হোসেন। তিনি বলেন, বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ আজ ঐক্যবদ্ধ। মানুষের ঐক্যের কাছে এসব ষড়যন্ত্রকারীরা হেরে যাবে। জনগণের যে গণ ঐক্য তৈরি হয়েছে সে ঐক্য জয়যুক্ত হবে। আগামী জাতীয় নির্বাচন সুশৃঙ্খলভাবে হবে, কোনো ষড়যন্ত্র এই নির্বাচনকে আটকে রাখতে পারবে না। খাস জমি দ্বন্দ্ব গড়ালো সংঘর্ষে, আহত পঁয়ত্রিশ। পটুয়াখালীর গলাচিপায় ইজারা নেওয়া খাস জমি নিয়ে দ্বন্দ্বে দুই পক্ষের সংঘর্ষে পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। তাদের মধ্যে অন্তত সাতজন নারী। আহতদের মধ্যে কয়েকজন গুরুতর অবস্থায় বরিশাল শেরে বাংলা চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুপুরে উপজেলার চরবিশ্বাস ইউনিয়নের চরবাংলা গ্রামে এই সংঘর্ষ হয়। তবে গতকাল শুক্রবার সন্ধ্যা পর্যন্ত কোনো পক্ষ এই ঘটনায় মামলা করেনি। চরবাংলা স্থানীয় কৃষকরা উপজেলা ভূমি অফিস থেকে দুশো তিরিশ একর খাস জমি চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের জন্য ডিসিআর নেয়। এবার একই ছরে চরবাংলা ভূমিহীন কৃষক সমবায় সমিতির নামে উপজেলা ভূমি অফিস থেকে একশো চুরাশি একর ডিসিআই নেওয়া হয়। এ নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল দুটি পক্ষের। এ নিয়ে উচ্চ আদালতে মামলাও চলছে। বৃহস্পতিবার সমিতির লোকজন জমি দখল করতে গেলে সংঘর্ষ বেঁধে দেয়। এতে পঁয়ত্রিশ জন আহত হন। আহত কৃষক জালাল তালুকদারের ভাষ্য, ইজারা নেওয়া জমিতে তারা চাষ করতে গেলে চরবিশ্বাস ইউনিয়ন বিএনপি সভাপতি বাকের বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান ও ওয়ার্ড বিএনপির সভাপতি আনোয়ার হাওলাদার বাধা দেন। গত আঠারোই নভেম্বর শনিবার গলাচিপার ইউএনও থানার ওসি উভয় পক্ষকে নিয়ে বসে জমি ভাগাভাগি করে বিরোধ সমাধান করেন। ইউএনের সিদ্ধান্ত তারা জমি কম পেলেও সংঘাত এড়াতে রাজি হন। চরবাংলা ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আনোয়ার হাওলাদার দাবি, চরবাংলা খাস জমিতে তাদের ঘর ছিল।
ওই ঘর ভেঙে অন্যরা ঘর নির্মাণ করছিল, এই কারণে তারা নিষেধ করেন। ইউনিয়ন বিএনপি সভাপতি বাকের বিশ্বাসের ভাষ্য, আমি দশমিনায় ছিলাম, হামলার পর ঘটনা সম্পর্কে জানতে পেরে প্রশাসনকে জানিয়েছি। এ ঘটনায় আমার কোনো সম্পর্ক নেই। গলাচিপা থানার ওসি মোহাম্মদ আসাদুর রহমান বলেন, চরবাংলা একটি গ্রুপ খাস জমি চাষ করতে সংশ্লিষ্ট অফিস থেকে অনুমতি পেয়েছে। আরেকটি কৃষক গ্রুপ ভূমি অফিস থেকে ইজারা নিয়েছে। এ নিয়ে বেশ কিছুদিন ধরে দুই পক্ষের সংঘর্ষ চলছে। বৃহস্পতিবার সংঘর্ষের ঘটনায় শুক্রবার সন্ধ্যা পর্যন্ত মামলা হয়নি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।